ভাই এত সুন্দর চেহারা আমার, এত সুন্দর আমার চেহারা, আমি বাইরে বেরোতে পারি না, বাইরে বেরোতে পারি না। এই যে সমস্যা আছে আমি, এত হ্যান্ডসাম লাগে আমাকে, এত হ্যান্ডসাম লাগে, আমি বাইরে বেরোতে পারি না। আমি কি যে সমস্যা আছে আমি ভাই, কি যে সমস্যা আছি। তোর চেহারা কোন জায়গায়, তোর চেহারা কোন জায়গায় আমার একটু কো দেখি, তোর চেহারা কোন জায়গায় তুই বাইরে বেরোতে পারিস না? তোরে তো ওই চেহারা রূপে আরে গর্বে তোর বুকটা ফাইটে যাইতেছে, তোর তো চেহারা কোন জায়গায় তুই বাইরে বেরোতে পারিস না? আমার তো অনেক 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 আমার তো অনেক নাম দিয়ে মানুষ আমি। আমি দেখতে আমাকে কত সুন্দর লাগে, আমাকে দেখতে কত সুন্দর লাগে, কি যে ভালো লাগে আমাকে দেখতে। আমি রাস্তায় বেরোতে পারি না, আমি কীভাবে রাস্তায় বেরোই? আমি রাস্তায় বেরোইলে আমাকে শুধু মানুষ টিস দেয়, টিস দেয়। আমার খুব বিরক্ত লাগে এখন, আমার খুবই বিরক্ত লাগে। তোর মানুষ দেখে টিস দেয়, তোর চেহারা সম্পর্কে তোর ধারণা আছে না? আমি জানি না, আমি জানি তুই আমার ভাই, এটা না আমি জানি। তোর চেহারার অবস্থা কি, তোর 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 চেহারার অবস্থা কি এটা না আমি জানি। কেন ভাই কিতা হয়েছে, কিতা হয়েছে? আমি অনেক স্মার্ট বয়, আমার চেহারা কিতা হয়েছে? আমি অনেক স্মার্ট বয়, আমি অনেক স্মার্ট বয়, আমি রাস্তায় ঠিক মতো বেরোতে পারি না, আমাকে মানুষ টিস দেয়, টিস দেয়। আমার কিতা হয়েছে, কিতা হয়েছে আমার? তোকে টিস দেয়, তোর এত চেহারা, তোর এত ওই যে ফুটানি করে তুই চশমা চোখে দেশ, চশমা চোখে দেশ, নে কত ফুটানি করে চল আসি, এই চশমা চোখে দেশ, এই মাথার চুল সুন্দর করে ই করস, ই করস, তুই একবার যা না, তুই যা একবারে ওই এত ফুটানির পোশাক টোশাক না পরে চশমা চোখে ছাড়া তুই রাস্তাঘাটে বাইরেও দেখ, তোরে কেটে টিস দেয়। তোকে টিস দিব তো দূরের কথা, তোকে দেখে যে এভাবে ঘুরে যাবো, ঘুরে যাবো। ভাই আমাকে তুমি এটা কিতা বলো, কেন বলো আমাকে এই কথা, কেন বলো? আমার ভাই, তুমি আমার ভাই, আমাকে অপমান করতেছো কেন? কেন অপমান করতেছো আমাকে? আমাকে কেন বলো, কেন বলো এসব কথা? আমাকে হ্যান্ডসাম কম আমি কি অনেক অনেক হ্যান্ডসাম, আমি অনেক হ্যান্ডসাম একটা ছেলে আমি। তুমি আমাকে আমার সাথে এমনভাবে কথা বলো কেন? কেন এমনভাবে কথা বলো? তোমাকে ভালো দেখা যায় না, তোমাকে ভালো দেখা যায় না, তোমাকে ভালো দেখা যায় না, তুমি একটা গরু, গরু, তুমি একটা গরু। আমাকে নাকি ভালো দেখা যায় না, আমাকে নাকি ভালো দেখা যায় না। থাকতাম না, থাকতাম না, থাকতাম না তোমার কাছে, থাকতাম না, থাকতাম না, থাকতাম না, থাকতাম না, থাকতাম না। হ্যালো গাইস, 11 দুগুণে 22, বুঝতে পারছেন নি? হ্যালো গাইস, 11 দুগুণে 22।
আসসালামু আলাইকুম, আমি একটা যাবো। চলো, চলে আসছি। উনি কান্না করছে কেন? উনি কান্না করছে কেন? উনি কান্না করছে কেন? ম্যাম সাহেব, একজন লোক এসেছে, আসতে বলো। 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 আরে পাগলা, আসতে বলো।
আপনি কি বলেন? আপনি কি বলেন এগুলো? আপনি কি বলেন? আপনি ঠিকঠাক মতো কথা বলতে পারেন না।
হুম।
আমি পেয়ারা খাইতেছি, পেয়ারা আমাকে দিতে চায় না রোশনে। আমাকে পেয়ারা দাও, পেয়ারা দাও আমাকে। আমার পেয়ারা দিতে চায় না রোশন, আমার পেয়ারা দিতে চায় না, সে একাই খাবে। কেন সে একা খাবে? আমার পেয়ারা দিতে চায় না, দাও আমাকে পেয়ারা দাও, দাও আমাকে পেয়ারা দাও, আমি খাবো তো। আমাকে পেয়ারা একেবারে দিবে না সে। কেন, কেন সে আমাকে পেয়ারা দিবে না? আমি রায়তাটা খেয়ে ফেলবো, আমি রায়তাটা খেয়ে ফেলবো। দাও আমার পেয়ারা দাও, পেয়ারা দাও। সে আমাকে দিবে না, সে একাই খাবে, একাই পেয়ারা খাবে সে, আমাকে একটু পেয়ারা দিবে না।